আমার হাজবেন্ডের নিম্নে তো পনেরোশো টাকা খায় ফেলাইছি। দুলা ভাই কোথায়?
ভাই কি
পলায় আছে? কি ব্যাপার, এখানে কেন?
দুলা ভাই লজ্জা পাচ্ছে, আমরা শালা তো ভাই কিছু চাবো না।
দুলা ভাই তো বহুত মানুষ খায় হালাইছে ভাই।
চলে গেলাম ভাই, দেরি করবো না আমি।
আচ্ছা যান,
ঠিক আছে,
বিদায় নেবো।
আমরা দুলা ভাই করে আবার
এই রানী থাকবে। আচ্ছা
কেন লেখেন নাই?
ইচ্ছা অবশ্যই আছে, কিছু কিছু ইচ্ছা প্রকাশ করা যায় না।
আচ্ছা,
তার কারণ হচ্ছে কি যে বিগত নয় বছর
তাতে মিডিয়ার যে মালিক সমিতি এটা নির্ধারণ করছে, তাতে তুমি রাজি আছো? সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, আমি সন্তুষ্ট।
তাতে সমস্যা না, সই করুক আর না করুক ও সই করে দেবেন সময়।
আচ্ছা আচ্ছা।
আমার বিগত আমি বলে এটা বলারও কিছু নাই, দর্শক সহ সবাই জানে যে আমি কোনোদিন জেনে ঝামেলা আছে ওনে আমার গন্ধই।
আচ্ছা, তারপর আমরা যতদূর জানি মনির ভাই ফ্যামিলি মানে বউ নাই, তো এত টাকা তো বোধহয় দরকার আমার মনে হয় নাই।
বউ নাই
এটা আটকান্ত
একটু বলেন আপনার তো টাকার দরকার হয় না।
দরকার নাই তোমার।
টাকার কার দরকার নাই, যার কোটি টাকা আছে তারও টাকার দরকার আছে।
না, যদিও আপনার বউ নেই, বাচ্চা নাই, কারণ আপনার খরচ কম, সেক্ষেত্রে আমার মনে হয় আরো কম হলে সমস্যা নেই।
নাকি ভাই বোন তো আছে নাকি? হ্যাঁ এগুলি তো আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো আমরা যাই। এইসব মিডিয়ার লোকজন খুব খারাপ, ক্যামেরা ধরে থাকে,
মিডিয়ার লোক খালি বিয়ের কথা কয় জানেন।
বিয়ে করে ফেলাও না কেন?
না ভাই, আমি বিয়ে করবো না তো।
করে ফেলাও।
আপনারা কি বিয়ের কথা ছাড়া অন্য কথা বলবেন?
রিয়া, তুমি কি সাইন করছো?
না সরেন,
একটু দেখি তো দাঁত।
সাইন করলাম জন্য কি হয়েছে ভাই? আমি আবার সাইন ফেরত নিতে পারবো
না? না
না না এটা না না ওটা না, ওটা না, ওটা না, তোমাকে বলছি তুমি কোনটা।
ওটা কি স্ট্যাম্প?
আরে স্ট্যাম্প না, ওটা
ওটা সরকারি তো না, এটা কাগজ।
শোনো শোনো, কোনটা সাইন করলা, শিল্পী না মালিক? মালিকের?
আচ্ছা একটু যেতে দেন, ওই যে ডাকতেছে আমাকে।
কই
ভাই ডাকতেছে আমাকে, একটু যেতে দেন।
টেনশনে মরে যাবে।
ওই গান গাইতে লাগবে আমার মশা গালের মধ্যে
গান গাইবে?
গানের গান।
এক লাইন, এক লাইন ছোট ছোট, যেটাতে টান নেই।
গান গাও, সমস্যা
আচ্ছা, আপনার পছন্দের গান আমাকে রিকোয়েস্ট যে এই গানটা গান দেখি পারি, মানে আমাদের বাউলের মধ্যে।
রাকিব একটা বলো না, আর মনে পড়তেছে না। গানের ভান্ডারের কাছে আসি তো ভাই। আপনার একটা আপনার পছন্দ মতো।
কবে কবে মিটিং?
এক মাস পরে।
জানুয়ারি পাঁচ থেকে সর দেওয়া, কারণ
আমরা
আজকে মিটিং এ যে ইটা হলো, তোমরা সবাই খুশি আছো তো? হ্যাপি আছো তো? দর্শকদের এইটুকু জানাও, দর্শকরা তো অবশ্যই নক দিবে, বলবে।
আজকে আপুর সাথে কত মিল, আমি জ্যাকেট খুলে ফেললো মিল।
আসলে আমি বলতেছি, আমি শুধু এটুকু বলতে পারি কেউ জোর জবরদস্তি করে নাই আমাদের স্বাক্ষর করার জন্য। খুশি না খুশি সেটা ব্যক্তিগত, এটা খুশি অখুশি, কিন্তু কেউ জোর করে নাই, এটাই ভাইয়া।
স্বেচ্ছায় নিজের স্বজ্ঞানে আর কি।
স্বেচ্ছায় বলতে মানে নিজের ইচ্ছাতেই স্বাক্ষর করেছি, খুশি অখুশি এটা ব্যক্তিগতই রাখি।
ওকে ওকে।
আসলে সবকিছু যে খুশি দিয়েই হয় সবসময় তা না, অনেক সময়।
প্রিয় দর্শক, আপনাদের পছন্দের জন্য, আপনাদের অনুরোধের কারণে কিন্তু আজকে শোভা মানে নিজের ইচ্ছা অনিচ্ছা দেখে নাই, ও কিন্তু আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে অংশগ্রহণ করছে।
এমন একটা দিন নাই, এমন একটা রাত নেই, তোমায় নিয়ে ভাবে নিয়ে মন হাইরে, তুমি ছাড়া কাটে না জীবন হাইরে, তুমি ছাড়া কাটে না জীবন।
ভিডিও করতেছি। তাই অসংখ্য ধন্যবাদ। তো আচ্ছা রিয়া, রিয়া তুমি আজকে যে সিদ্ধান্ত, এক মিনিট দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমাকে তোমাকে যাইতে দেবো না। এই দাঁড়াও, এই দাঁড়া এক মিনিট। আজকে আজকে খুশি তো দর্শকদের এইটুকু, এইটুকু দর্শকদের বলো।
না,
পেমেন্ট শুরু হয়ে গেছে কিন্তু মাইনে দিচ্ছ, তাহলে আমরা নেবো। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক,
ও ভাইয়া, ব্লগ করতে টাকা লাগবে।
সুপ্রিয় দর্শক,
সুপ্রিয় দর্শক, আজকে আজকে মিটিংয়ে কিন্তু সব শিল্পী স্বেচ্ছায় সব মিলিত হয়েছে। সত্যি আজকে আমাদের জন্য অনেক খুশির দিন, সবাইকে একসঙ্গে পেয়েছি, একসঙ্গে হাসি মুখে সবাই বিদায় নিচ্ছি মিটিং শেষ করে।
এটাও তো একটা দায়িত্বের ভিতর পড়ে যে শিল্পীকে পৌঁছা দেওয়া হবে, তাই দিতে হবে,
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই আমাদের দোয়া করবেন, আমাদের শিল্পীদের জন্য দোয়া করবেন।
এটাও একটা দায়িত্বের ভিতর পড়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভিডিও করা হচ্ছে।